পঞ্চগড়ে ষাট একর জমি উপর গড়ে উঠেছে আধুনিক মিশ্র বাগান। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ের বোদা উপজেলার বোয়ালমারী বারুণী ঘাটের পূর্ব পাশে Everest Agri and Fruticulture Limited প্রায় ষাট একর জমির উপর গড়ে তুলেছেন আধুনিক মিশ্র বাগান। প্রবাদে আছে, মধুমাসের ফল জিভে আনে জল। সরেজমিনে ঘুরে দেখা গেছে, বর্তমান মধুমাসে বাগানটিতে ফলছে বিভিন্ন জাতের আম, কাঁঠাল, জাম, মাল্টা, কমলা ও বারোমাসের সবজি সজেনা সহ নানান জাতের ফল। এছাড়াও বাগানের ভেতরে রয়েছে মাছের পুকুর, ছাগল, ভেড়া, গরু খামার। বাগানের পাশ দিয়ে বয়ে যাওয়া করতোয়া নদীর তীরে অবস্থিত বাগানটি দেখতে ছুটে আসছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ বিষয়ে বাগানটির প্রজেক্ট ম্যানেজার কবির আহমেদ আকন্দ বলেন, পঞ্চ
এখানে একটা বারো মাসি সাজনা গাছ আছে। সাজনার মেডিসিনাল ভ্যালু অনেক। তো আমরা এই সাজনা নিজেরা খাচ্ছি, আমাদের শ্রমিকরা খায়। আমরা প্ল্যান করছি যে এই সাজনাকেও আমরা ব্যাপকভাবে চাষ করার জন্যে এবং দেশের বাইরে পাঠানোর জন্যে এবং দেশে ছড়িয়ে দেওয়ার জন্য।
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।
প্ল্যান করছি যে এই সাজনাকে আমরা ব্যাপকভাবে চাষ করার জন্য এবং দেশে।
পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।